আসসালামু আলাইকুম সন্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যাক এনজিওর ম্যানেজার পদের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন, প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম ম্যানেজার, বিভাগের নাম quantitative research, micro finance programme, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা আপনারা পাবেন। এই নিয়োগটি প্রকাশ করেছে 28শে আগস্ট 2024। আবেদনের শেষ সময় 7 সেপ্টেম্বর 2024। ব্র্যাক এনজিও নিয়োগে আবেদন করার পদ্ধতি: আপনি যদি ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে আর দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে bdjobs.com এর মাধ্যমে আবেদন করুন। অর্থাৎ আপনাকে বিডি জবসে অ্যাকাউন্ট খুলতে হবে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ডিসক্রিপশন বক্সে আমি এনজিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে সার্কুলার দেখে নেবেন অথবা ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন। এরপর যদি যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।